হ্যালো বন্ধুরা, সবাই জানেন আমি ঘুরতে পছন্দ করি, তাই আমি এখন ব্যাংককের রাজধানী সিটি ট্যুর দিচ্ছি। এটা হলো নানা প্লাজা, জনপ্রিয় একটা জায়গা। যারা ব্যাংকক আসে তারা এই জায়গাগুলো দেখার জন্য আসে। আমি নানা প্লাজা এখন ঘোরাঘুরি করতেছি, আপনারা সবাই দেখতে থাকুন। আমার ফ্রেন্ডের গাড়ি নিয়ে বের হয়েছি। এখানের সিটিজেনশিপ, আমি আসলে ওর ওখানেই থাকি। আপনারা সবাই দেখতে থাকুন নানা প্লাজার সৌন্দর্য দৃশ্যগুলো। এখানে দিনের বেলা মানুষ কম বের হয়, দিনের বেলা অনেক গরম থাকে, তাই রাতের বেলা সবাই বের হয়। এখানে মূলত গান বাজনাগুলো রাতেই হয়, দিনে হয় না, সন্ধ্যার পরেতে হয় গান বাজনা। যারা দেখতে চান চলে আসেন দেখতে।